I say vacation.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইয়েস, আমরা ট্রিপে যাচ্ছি। সো সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিচ্ছি, বাচ্চাকেও ব্রেকফাস্ট খাওয়াচ্ছি। রুমের দেখেন কি অবস্থা, আমি তাড়াতাড়ি করে ব্যাগ প্যাকিং করতেছি, রাত্রেবেলা করার একটুও টাইম পাইনি। এখান দিয়ে একটু খিচুড়ি রান্না করছি আমার ছেলের জন্যে। Multitasking is very hard, so packing করতেছি। আমার মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা ছাড়া আমি কোথাও ভ্যাকেশন যাই না, বদনা, এটাও নিয়ে নিলাম। Listen, you know how important this can be.
কোথাও রোড ট্রিপে যাওয়া মানে পুরা সংসার নিয়ে যাওয়া। I I I look at them.
Vacation. Vacation.
Ayan,
I say vacation.
Ayan say vacation.
Vacation.
এই যে সুন্দর করে সবকিছু ভিতরে ঢুকানো হয়ে গেছে, আমরা রেডি। কোথাও ইম্পর্টেন্ট যেতে হলে অলওয়েজ আমার হাজবেন্ড দরজা লাগায়, cause he doesn't trust me, right?
Yes.
Actually it is true. ও দরজা লাগালে আমাদের সবারই অ্যাকচুয়ালি মাথা ঠান্ডা থাকে যে দরজাটা আসলে ঠিক মতো লাগানো হয়েছে। আমি লাগাইলে সে অলওয়েজ কনফিউজ থাকে আসলে দরজা লাগানো হয়েছে কিনা। So I rather let him do it. ঠান্ডা মাথায় অ্যাটলিস্ট ট্রিপটা এনজয় করতে পারবো।
Can you smile?
এই তো গাইস, আমরা গাড়িতে বসে গেছি, এখন আমরা যাচ্ছি। গাড়িতে বসতে না বসতে আমার ছেলে ঘুমায় গেছে। এই যে আমার মেয়ে জেনা আছে, হাই।
Hi.
শুভ
Hi.
শুভ ড্রাইভ করতেছে। আমরা সবাই এখন বসে যাচ্ছি। আমাদের যেতে অলমোস্ট আড়াই ঘন্টা লাগবে আমরা যেখানে যাচ্ছি, যেহেতু এটা একটা রোড ট্রিপ। অনেক দিন ধরে আমাদের কোথাও যাওয়া হচ্ছে না, আর এটা হচ্ছে স্কুল খোলার আগে বাচ্চাদের একদম লাস্ট কোথাও ঘুরতে যাওয়া আর কি। সো আমরা তাই করছি। আশা করি সবার এই আমাদের জার্নিটার ট্রিপটা ভালো লাগবে। এই গাড়িটা কি সুন্দর, সবই একটু পিঙ্ক, নিশ্চয়ই কোনো মেয়ের গাড়ি। শুভ, তোমার কাছে ওই গাড়িটা দেখতে কেমন লাগছে?
মেয়েদের গাড়ি আর কিরকম লাগে, এদেশে মেয়েরা তাই করে।
তোমার আমি আমার একটা গাড়ি কিনে দিই,
না, আমি না মারি ভাই।
কিনে দিই?
No, I like like.
I'm a man.
আমি তো গাড়ি চালাইতে পারি না, তো তুমি অ্যাট লিস্ট ওই গাড়িটা আমরা চালায় দিবা।
Oh man.
Will represent women.
Oh man.
আজকের আকাশটা অনেক উইয়ার্ড, বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে ভাব।
মেঘলা, অনেক মেঘ অবশ্য।
আর একটু আগে রোদ ছিল, তাই না?
হুম। এই জায়গাটাই, এই এরিয়াটাই মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন বেশি।
হয়তো এই জায়গায় বৃষ্টি।
আপনারা দেখবেন এবার আমি অনেক বেশি কথা বলবো, কারণ রোড ট্রিপের সময় আমি অলওয়েজ আমার হাজব্যান্ডের সাথে কথা বলি, না হলে ও অলওয়েজ ঘুমায় যাওয়ার চান্স থাকে বেশি। সো ও যাতে ঘুমায় না যায়, আমি অলওয়েজ কন্টিনিউয়াসলি ওর সাথে কথা বলি অ্যান্ড ওকে এন্টারটেইন করার চেষ্টা করি।
তুমি কি ঘুমায় যেতেছ?
হ্যাঁ?
আগে আমরা কত বেড়াইতে যেতাম, তাই না?
আগে বেশি, অনেক বেশি ড্রাইভ করতাম আগে আরো।
এখন আর তো লং ড্রাইভ করতে কেমন লাগে?
না, এখন আর- এখন ভালো লাগে, কিন্তু এখন তো আমাদের সময় পাই না আমরা।
হুম, স্পেশালি আমাদের মেয়ে বড় হয়ে যাওয়ার কারণে ও পড়ালেখার চাপ বেশি, সো আমরা এখন ওভাবে আর ঘুরতে পারি না। বা আগে আমরা প্রচুর বেড়াইতে যাইতাম, কিছু হলেই ব্যাগ গুছায় রাত্রেবেলা ব্যাগ গুছাইতাম, সকালবেলা ঘুম থেকে উঠেই খুশ খুব বেড়াইতে যেতাম। বাট এখন পড়ালেখার চাপ বেশি, এখন একজন না, আমাদের এখন দুইজন হয়ে গেছে। দুইটা বাচ্চার কারণে এখন স্কুলের অ্যাটেনশন দেওয়ার কারণে আমরা এখন ঘোরাঘুরি একটু বন্ধ। বাট এখন আবার স্কুল যখন বন্ধ পড়ে, অলওয়েজ হলিডে যখন হয়, হলিডে টাইমে প্রচুর আমরা বের হওয়ার চেষ্টা করি, বাচ্চাদের টাইম দেওয়ার চেষ্টা করি। অলসো কাজ থাকে আমাদের, যেহেতু কাজের মধ্যে তো একটা লিমিটেড টাইম ভ্যাকেশন থাকে, সো যাওয়ার চেষ্টা করি আর কি।
ঝরা পাতায় সাজানো পথ পেছনে ফেলে করেছি শপথ, আগলে রব মায়ার রোদ ভালোবাসার নতুন সুরে। ঝরা পাতায় সাজানো পথ পেছনে ফেলে করেছি শপথ, আগলে রব মায়ার রোদ ভালোবাসার নতুন সুরে। আবার প্রেমের নিড়ে হারিয়ে স্মৃতির পথ সুদূরে, আস্থা আমার তোমার মাঝে লুকোনো আছে খুব নিবিড়ে।
সো আমাদের গাড়িতে গ্যাস নিতে হবে ব্যাডলি, এখনো খাবারের তেমন জায়গা খুঁজে পাই নাই।
Daddy, how does it show you how much gas do you have left?
It's in the front of the car.
Sure, sure.
There's a signal.
Oh, it's not that much.
Mm-hmm. So we need to take gas. Emergency.
Oh, and this is like a time where we can buy something too.
Mm.
Why? What do you wanna buy?
A snack.
Okay. We'll go check.
Well, you never know.
We'll go check.
Plus, we need to stretch a little, you know? We've been sitting here.
Oh, look, they have sandwiches.
We can have some sandwiches.
There's no difference. Same price. Yeah, correct. Okay.
Okay, let's take. এখন তো ইমার্জেন্সি দরকার, নিয়ে নি।
Gas বেচতেছি
আমাদের নিউ ইয়র্কের বাইরের এনি আদার স্টেটে নিজের নর্মালি নিউ ইয়র্কে আপনি নিজে নিজে নিজের গ্যাস ভরেন, বাট নিউ ইয়র্কের বাইরের স্টেটগুলোতে আপনারা এখানে কেউ থাকে, এখানে এমপ্লয়ি থাকে, এমপ্লয়িরা গ্যাস লোড করে দেয়। Shubho, are you tired?
A little sleepy. I need to take coffee.
Coffee নিয়ে আসবো সামনে?
Coffee.
দেখি আমি আর জান্নাত যাই।
Uh, coffee and sandwich. Yeah, চলো।
Okay okay, let's go.
Yeah.
এখানে গ্যাস স্টেশন শপে আমরা দেখতেছি আমরা কিছু স্যান্ডউইচ কিনে লাঞ্চ খেতে পারবো কিনা। Hopefully they have halal options. Let's go to let's go find the sandwich. Oh, look.
It's labeled where wait. Food is over here.
Oh, they have salads.
They do have, they have like um this type of salads where they're like separate. They also have like drinks. There's soda. They have
So এখানে মেশিন দিয়ে অর্ডার দিতে হয়। Let's see what do we want. Lunch, sandwiches. Oh, look.
There's tuna at the bottom.
So let's choose tuna,
Toasted or not toasted?
toast bread only.
How many though? Just to see.
Mm,
There's you could also add in something else if you want. What about French fries for Ayan?
we'll take French fries. We'll take some ketchup.
Ayan doesn't like sauce though.
Mm, I'll take.
Let's do ranch.
Let's do two sandwiches.
What if, but we also need drinks.
We'll do that later on the other side.
Thank you. Please pay at the register before.
Mm,
Let's go. নিয়ে নিলাম একটা, আরেক দেখি কোনো ড্রিঙ্ক নিয়ে নিতে পারি কিনা। What kind of drink can we take, Janat?
Let's see, what do you want?
Let's see.
They have a lot of stuff.
Wow, they have ice cream.
I don't know if we should buy ice cream.
Yeah, you guys are sick, so no ice cream. Looking for soda.
But we can have nice sweet drink.
Where's soda?
Um, I think,
Oh, right here.
yep, over there. Which one do you want? There's Sprite.
Mm, take a Sprite. Yeah, then your daddy can drink it too. Yeah, just gonna. I want a chips as well.
Uh, what type of chip?
Can you take the Lay's?
Which one? This?
This one, the sour cream and onion.
Can I have one for myself?
Which one you want?
I want.
So এটা ছিল আমাদের স্যান্ডউইচ, কফি, আর আমার মেয়ে কিছু স্ন্যাক নিয়েছে। সো আমরা এখন এগুলোকে পে করব, তারপর আবার গাড়িতে। অলরাইট গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাকি ভিডিও কালকে কন্টিনিউ করব। আল্লাহ হাফেজ।